আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সেহরিতে ঘুম থেকে ওঠার পরে আমি ভাত তুলে দিয়েছি। ভাত রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিয়েছি। এখন একটু ভাত নিশ খেলেই ভাতটা হয়ে যাবে। এদিকে আমি মাছের তরকারিটা গরম করে নিচ্ছি। বেগুন আলু দিয়ে যে পাবদা মাছটা রান্না করেছিলাম ওই মাছটাই এখন গরম করে নিচ্ছি। কালকের মতো আজকে সেহরিতেও ছেলে মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে। ওই যে ছেলে রান্নাঘরে চলে গিয়েছে, ছেলে মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে। এখন ছেলে মেয়েকে খাওয়াই দিব, নিজেও খাবো। এদিকে ছেলে ঘুম থেকে ওঠার পরেই বমি করতেছে, কি জন্য জানি না,
ভালো লাগতেছে না। পাপা, তোমার ভালো লাগতেছে না? বমি করতেছো কেন তুমি? ভালো লাগতেছে না।
ছেলে মেয়েকে সাথে করে নিয়ে এখন আমি সেহরিতে খাবার খেয়ে নিব। পটল ভাজি দিয়ে প্রথমে খেয়ে নিব, তারপরে আমি পাবদা মাছের তরকারি দিয়ে খাবো। সকালে ঘুম থেকে ওঠার পরে অনেকগুলো কাজকাম করার পরে ছেলে মেয়েকে রেডি করিয়ে ছেলে মেয়েকে খাওয়ানোর পরে দুপুরবেলা এখন সাবিহার নানুর বাসায় যাচ্ছি। আমার বোন, বোনের হাজবেন্ড, আমার বোনের ননদরা আসবে আমাদের বাসায়, সেজন্য দুপুরবেলায় চলে যাচ্ছি। আম্মুর সঙ্গে হাতে পাতে রান্নাবান্না করব রান্নাবান্না করবো সেই জন্য গাড়িতে উঠে গিয়েছি। এখন আম্মুদের বাসায় যাব। আম্মু অত কিছু রান্না করতে পারবে না একা হাতে, সেই জন্য আমিও বের হয়ে গিয়েছি আম্মুদের বাসায় যাওয়ার জন্য। আমার বোনও আছে, যেহেতু ইফতারি আইটেমও করতে হবে, আবার মাছ মাংস রান্না করতে হবে। আম্মুদের বাসা পৌঁছে গিয়েছি। আমার মেয়ে তার নানুর বাসায় ঢুকে গেল। এসেই আম্মু গরুর মাংস আর আলু ধুয়ে কেটে ধুয়ে দিয়েছে যে তুমি রান্না করো গরুর মাংসটুকু, এটুকু এখন আমি রান্না করে নেব। গরুর মাংস রান্না করার জন্য আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দেওয়ার পরে সাথে আমি আলুও দিয়ে দিয়েছি গরুর মাংসের সঙ্গে। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে মাংসটা এখন ভালো করে কষিয়ে নেব। মাংসের সাথে আপনারা আলুগুলো দিয়ে দিলে আলুটার টেস্ট অন্যরকম লাগে। অনেকে আলুটা পরে দেয়, কিন্তু আমি যখন মুরগির মাংস বা গরুর মাংস রান্না করি আলুটা মাংসের সঙ্গেই দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব। গরুর মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানিটা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। গরুর মাংস রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
আরেক চুলায় আমার বোন আবার মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছে সুন্দর করে। সব মশলাপাতি দিয়ে সোনালি মুরগিটা সুন্দর করে কষিয়ে নিচ্ছে আমার বোন, আর আমি গরুর মাংস রান্না করে নিলাম। মুরগির মাংসটা কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে দিয়েছে পরিমাণ মতো। এখন মুরগির মাংসটা হয়ে আসলেই নামিয়ে নিবে। মুরগির মাংস রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিবে। আম্মু আবার করলা ভাজি করেছে আলু দিয়ে, করলা ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিবে। করলা ভাজি করার আগে আম্মু আবার সাজনা আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করেছে, ট্যাংরা মাছ রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিবে। মাছ মাংস রান্না করে নেওয়ার পরে আম্মু ইফতারি আইটেম তৈরি করতেছে। ছোলা রান্না করে নিয়েছে, ছোলা রান্নাও হয়ে গেছে, নামিয়ে নিবে। তারপরে আমার বোন আবার বেগুনি ভাজতেছে, বেগুনিগুলো সুন্দর করে ফুলছে দেখতেই পাচ্ছেন। আরেক পাশে আমার বোন আবার বেগুনি পেঁয়াজি এগুলো ভেজে নিচ্ছে। বেগুনিগুলো ভেজে নেওয়ার পরে পেঁয়াজু ভেজে নিচ্ছে, পেঁয়াজুগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর করে দেখতে পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিবে। আমার বোন ইফতারি আইটেমগুলো প্লেটে প্লেটে দিয়ে দিয়েছে সব কিছুই, সাথে শরবতও ছিল। ইফতারি খাওয়ার পরে তারা চলে যাবে। আম্মু ডাইনিং টেবিলে পরে সব কিছু বেড়ে নিয়েছে। এখানে গরুর মাংস ছিল, তারপর করলা ভাজি, মাছ ভাজি ছিল সঙ্গে, তারপরে সাদা পোলাও ছিল, তারপরে ছিল ভাত রান্না, তারপরে হচ্ছে ইয়ে মাছ রান্না করে সাজনা আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করেছে, মুরগির মাংস, তারপরে ভাতও ছিল সঙ্গে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।